নমস্কার, কেমন আছেন সবাই? পশ্চিমবঙ্গের ঘরকন্যার একটি ব্লগে আপনাকে স্বাগত। ভিডিও দেখে বুঝতেই পারছেন যে আজকে আমি কোথাও ঘুরতে যেতে চলেছি। হ্যাঁ, কিন্তু জানেন তো কি দুঃখের বিষয়, অ্যাট that moment আমার কাছে আমি যে ট্রেনের টিকিটটা কেটেছিলাম সেটা ক্যান্সেল হয়ে গেছে। মানে বাড়ি থেকে রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছি, জানি আমি টিকিট পাবোই, আমি টিকিট হবেই আমার। এবার গিয়ে দেখি টিকিট ক্যান্সেল হয়ে গেছে। টিকিট যখন ক্যান্সেল হয়ে গেছে, টিকিটের রিফান্ড আমি এখনও অবধি পাইনি। তাই জন্য ভাবলাম আমি যখন রেডি হয়ে বেরিয়ে গেছি আমি বেরোবই, আমাকে ঘুরতে যেতে হবেই। তাই জন্য আমি চলে গেছি গ্রিন লাইন বাস স্ট্যান্ডে। আমি রেড বাস থেকে বুকিং করে নিয়েছি গ্রিন লাইন বাস স্ট্যান্ড। ভেতরে উঠে আমি দেখছি যে বাবা, এ তো বাস না, এ তো পুরো ভিডিও হানিমুন কোচ। এটা বাস ভেবে ভুল করবেন না, এটা বাস না হানিমুন কূপ দেখে বুঝতেই পারবেন না। আমি তো অবাক, কারণ আমি কখনো কোনোদিন এরকম বাসে উঠিনি। এর আগে তো আমি আমার এরকম দেখা হয়নি, এটাই আমার জীবনের প্রথম এরকম হানিমুন বাস বললেই চলে। এবার আমি বাসে উঠে পড়েছি। এই বাসের ভাড়া লেগেছে বাইশশো টাকা, ইনক্লুডিং জিএসটি। আলাদা করে কোনো জিএসটি দিতে হয়নি। আমার মেয়ে তো খুবই আনন্দ পেয়ে গেছে, দেখছেন। আমার যেহেতু মেয়ে আছে, এটা আমার হানিমুন নয়, এটা বুঝতেই পারছেন। এখানে আমরা তিনজন রাত কাটাবো আজকে, আর আমরা তিনজন একসাথে একটা সেলফি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর সেলফি নেওয়ার পর আমি এখানে অবাক হয়ে গেছি, এরা আমাকে একটা সারপ্রাইজ স্ন্যাক্স বক্স দিয়েছে। আমি এর আগে যে গ্রিন লাইনে চড়েছি সেখানে খালি জল দিত, কোনো স্ন্যাক্স বক্স দিত না, কিন্তু এখানে আবার একটা স্ন্যাক্স বক্স, এটা আমি আশা করিনি। আমি কিন্তু দেখলাম এখানে জলের বোতলের সাইজটা ছোট করে দিয়েছে, আগে এক লিটার দিত, এখন পাঁচশো এম এল দিচ্ছে। তা আমি তাড়াতাড়ি স্ন্যাক্স খুললাম, দেখি কি আছে। দেখলাম একটা মশলা মুড়ি, তার সাথে একটা কেক, যেটার মধ্যে চিনির পরিমাণ অতিরিক্ত বেশি, কচকচ করছিল চিনি। আমার ভালো লাগেনি, এটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে কেকটা। খুলে দেখলাম জিরে বিস্কুটটা কিন্তু দারুণ ছিল। জিরে বিস্কুটটা আমার মন পছন্দ বিস্কুট, আমি খেয়ে মজা পেয়েছি। মিমিকে একটা টুপি পরিয়ে দিয়েছি যাতে মিমির ঠান্ডা লেগে যায়। একটা রিয়েলের জুস, যদিও আমি এটা খাই না, কিন্তু বিনা পয়সায় পেয়ে আমি এটা খেয়ে নিয়েছি। আমি খুবই আনন্দ পেয়েছি আমার এই স্ন্যাক্স বক্সটা পেয়ে, যেটা আমি আশা পাইনি। এরপর বাস ছেড়ে দিয়েছে। বাস এত চিল্ড যে বাইরে কিছু দেখা যাচ্ছে না। তারপরে আমি আমার দেখছি যে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, মেয়েকে ভালো করে কভার আপ করে দিয়েছি যাতে মেয়ের ঠান্ডা না লাগে। এইবারে ভি বাস দাঁড়িয়েছে কোলাঘাটে, তিরিশ মিনিটের জন্য বলছে যে যে পারবে রাতের খাবার খেয়ে নাও। আমার হাতে সময় নেই, আমি বললাম যাও গিয়ে আমার খাবারটা পার্সেল করে নিয়ে আসো। তা আমার খাবার পার্সেল করে নিয়ে এসে ও দেখলাম আজ আমার জন্য নিয়ে এসছে তন্দুরি রুটি, তার সাথে এক তরকা। কিন্তু খাবারটা প্রচণ্ড কস্টলি, বলছে দুশো টাকা। আমি বললাম এত টাকা দিয়ে তুমি খাবার আনতে গেলে কেন, দুশো টাকায় তো আমার দুদিনের খাবার হয়ে যেত। এবার আমি তাও কি করবো, যেহেতু নিয়ে এসছে তাই আমি খেয়ে নিয়েছি, কেনই বা ছাড়বো বলুন। তারপরে আমরা খেয়ে দিয়ে একটা ঘুম দিলাম। রাত সাড়ে তিনটের সময় বাস আবার দাঁড়ালো, যদি কারুর বাথরুম পেয়ে থাকে তার জন্য। এবং সকালবেলা উঠতেই আমি আজকে পৌঁছে যাব পুরীতে। ব্যাস, আজকে আমার রাতটা এখানেই কাটবে। নমস্কার, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। টাটা।